ভারত জুড়ে ছড়িয়ে থাকা নানা মন্দিরের মধ্যে সবচেয়ে রহস্যময় তীর্থ হল অসমের কামাখ্যা মন্দির। হাজার বছরের পুরনো তন্ত্রমন্ত্র ও জাদুটোনার মূল আঁতুরঘর কামরূপ কামাখ্যা। হিন্দু পুরাণে আছে কামাখ্যা মন্দির সতী ও শিবের মিলিত হবার স্থান। এখানে সতীর দেহের জনন অঙ্গ পড়েছিল। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানা অলৌকিক কাহিনী। আজও এখানে ঘটে চলে একটার পর একটা রহস্যময় ঘটনা। কি সেই রহস্য? কিভাবে জাগ্রত হয় কামরূপের অলৌকিক শক্তি? আসুন তা বিস্তারিত জেনে নিই। ভারতের আসাম রাজ্যের নীলকণ্ঠ পাহাড়ে যে প্রাচীন মন্দিরের সন্ধান মেলে, সেই প্রাচীন মন্দিরই কামাখ্যা দেবীর মন্দির নামে পরিচিত। কামাখ্যা মন্দির একান্ন পীঠের মধ্যে সবচেয়ে গুরুত্ব।